তো বন্ধুরা, আমরা খুবই শীঘ্রই আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে, উপদেশামৃত গ্রন্থেরই। এই যে, তো এখানে রূপ গোস্বামী পাদের যে উপদেশামৃত গ্রন্থ তার 4 নম্বর শ্লোক নিয়ে আজকে আমরা আলোচনা করব। পূর্ববর্তী যে বিষয়গুলো ছিল সেগুলো ছিল 1 নম্বর শ্লোকে সাধুর লক্ষণ বলেছেন, মানে যে 6টি বেগ দমন করলে সাধু হওয়া যায়, সেই 6টি বেগের কথা বলেছেন, যেটি দমন করলে সাধু হওয়া যাবে, মানে সাধুর লক্ষণ, 6টি বেগ দমন করা। তারপর 2 নম্বর শ্লোকে হচ্ছে কি কি নিষেধ আছে, 6টি নিষেধ বলেছেন। 3 নম্বর শ্লোকে 6টি বিধি বলেছেন, কি করতে হবে না আর কি করতে হবে, 2 আর 3 নম্বর। এবার 4 নম্বর শ্লোকে তিনি ভক্তের সঙ্গে 6টা মানে প্রীতি বিনিময়ের বিষয়ের কথা বলেছেন, ঠিক আছে। তো এখানে শ্লোক 4-এ বলছেন রূপ গোস্বামীপাদ যে এখানে বলছেন তিনি যে দদাতি প্রতিগৃহীনাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি ভুংতে ভোজয়তে চৈব সর্বিধং প্রীতিলক্ষণম। মানে অনুবাদ এখানে প্রভুপাদ করেছেন যে ভগবত ভক্তকে প্রয়োজনীয় দ্রব্য প্রীতিপূর্বক প্রদান, তার নিকট হতে কোনো দ্রব্য প্রতিগ্রহণ, নিজের মনের কথা ভক্তের নিকট ব্যক্ত করা এবং তার নিকট হতে ভজন বিষয়ে গুচ্ছ তথ্য আদি জিজ্ঞাসা করা, ভক্ত প্রদত্ত প্রসাদ গ্রহণ এবং ভক্তকে প্রীতিপূর্বক প্রসাদ ভোজন করানো, ভক্তের সঙ্গে প্রীতি বিনিময়ের এই 6টি প্রধান লক্ষণ, ঠিক আছে। তাৎপর্যেও তিনি এখানে বর্ণনা করেছেন আলাদা করে 6টা, যে ভক্তকে কিছু দান করা, ভক্তের প্রতিদান গ্রহণ করা, ভক্তকে কিছু দেওয়া সে যা দেবে তা গ্রহণ করা, ঠিক আছে, ভক্তের মনের কথা অন্য ভক্তকে ব্যক্ত করা আর অন্য ভক্তের মনের কথা শোনা, মানে নিজের মনের কথা অন্য কোনো ভক্তকে বলা এবং কোনো ভক্তের কথা নিজে শ্রবণ করা, ভক্তের দেওয়া ভগবত প্রসাদ গ্রহণ করা, ভক্তকে ভগবত প্রসাদ প্রদান করা, ভক্তকে ভগবত প্রসাদ দিতে হবে এবং সে দিলে সেটা আস্বাদন করতে হবে। তো এইটাই হচ্ছে বলা হয়েছে এখানে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ধরনের যে ভিডিও এ বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের আধ্যাত্মিক ভাবপূর্ণ করে তোলা, যাতে আপনারা এই ধরনের আধ্যাত্মিক পুস্তক পড়েন বা পড়তে আগ্রহী হন, ঠিক আছে। একটা 1 2 3 মিনিটের যা ভিডিও দেখে আপনারা আন্দাজ করতে পারবেন যে আধ্যাত্মিক জীবন কতটা সুন্দর হয়, কতটা প্রেমপূর্ণ হয়, কতটা সুন্দর হয়, ঠিক আছে। এবং পরম পথ লাভ করার এটাই একমাত্র উপায়। মানুষ বোঝে না, এই জন্মে পাপ কার্য করে চলেছে শুধু, কিন্তু আমাদের সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে পুণ্য কর্ম করে আমাদের পরম পথ লাভ করতে হবে, ভগবানের কাছে আমাদের ফিরে যেতে হবে। তো তাই জন্য আমাদের এই ধরনের আধ্যাত্মিক পুস্তক পড়ে বা কোনো গুরুর শরণাগত হয়ে আমাদের নিজের জীবনটাকে সেইভাবে পরিচালিত করে সার্থক করতে হবে। সব ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।